দর্শক, আজকের ভিডিওতে আমরা সার্বিয়া কাজের ভিসা প্রসেসিং এবং সার্বিয়া কাজের ভিসা কেমন হচ্ছে এই সকল বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সুতরাং আপনি যদি চান সার্বিয়ার জন্য ফাইল জমা করতে অথবা সার্বিয়া কাজের ভিসায় যেতে চান, অথবা আপনি বিগত দিনে সার্বিয়ায় কাজের ভিসার জন্য ফাইল জমা করে থাকেন, তাহলে আমি বলবো যে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। কারণ ভাই দেখেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনার অনেকের মুখে একটা বিষয় কিন্তু আমরা অনেকেই শুনতেছি যে বর্তমান সার্বিয়ার ভিসাগুলো খুব দ্রুত হচ্ছে, খুব সহজে হচ্ছে, আগে কোনো টাকাও লাগতেছে না, এরকম অনেক কিছু কিন্তু আমরা শুনতেছি। তো আসলে এটার কতটুকু বাস্তব এবং এবং কতটুকু সত্য এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা করব এবং এটাও আলোচনা করব যে সার্বিয়া বর্তমান সময়ে কোন কোন কাজে কর্মী নিচ্ছে, এটা অবশ্যই আমাদের জানা জরুরি। আসলে অনেকেই কিন্তু বিভিন্ন কাজেও ফাইল জমা নেয়, এটা আমরা জানবো যে কোন কোন কাজে মূলত সার্বিয়া কর্মী নিচ্ছে বর্তমানে। আপনারা তো অনেকেই বিভিন্ন কাজে ফাইল জমা করবেন, আপনাদের মধ্যে অনেকেই আছেন যে কনস্ট্রাকশন কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না অথবা এগ্রিকালচার কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তো আজকের ভিডিওতে ক্লিয়ার আলোচনা করব যে কোন কোন কাজে কর্মী নিচ্ছে এবং এই সকল কাজে গেলে কত টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন এবং আসলে কি ভালো পরিমাণে ভিসা হচ্ছে কিনা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, এটা আলোচনা করার আগে প্রথমে আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হলো ভাই দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে কিন্তু একটা গুজব, মানে একটা সত্যিই কিছুটা সত্য ছিল, এটা হয়েছিল যে তখন একটা হাইপ উঠছিল, সবাই বলা বলি করতেছিল এবং সোশ্যাল মিডিয়াতেও প্রচুর ট্রেন্ডে ছিল যে স্যার রাশিয়ার জন্য ফাইল জমা করলেই তিন থেকে চার মাসের মধ্যে টোটাল রাশিয়া চলে যাওয়া যাচ্ছে এবং সেইখানে গেলে আশি থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব এবং প্রচুর কাজে কর্মী নিচ্ছে রাশিয়ায়। আপনারা সবাই রাশিয়ার জন্য ফাইল জমা করেন, অতি দ্রুত সময়ের মধ্যে সফল হবেন। ঠিক আছে। আচ্ছা, এইটা কিন্তু আমাদের একটা চরম ভুল, সেটা হলো যে ভাই কোনো একটা দেশ যদি আমাদের জন্য মোটামুটি ভিসাটা সীমিত করে এবং যদি মোটামুটি ভিসার অগ্রগতি যদি একটু বাড়ায়, তাহলে আমরা সবাই বলা বলি করি এবং বিজ্ঞাপন দিয়ে আগায় রাখি যে আসলেই এই দেশটা বাংলাদেশ থেকে অনেক কর্মী নিচ্ছে। দেখেন, যখন সকলেই এই বিষয়টা বলা বলি করলো তখন কিন্তু যারা মিডল ইস্টে যাবে এবং ইউরোপে যাবে তারা সকলেই আমার সাথে যতজন কথা বলছিল তারা বলছিল যে ভাই রাশিয়ার জন্য ফাইল জমা দিতে চাইনি, দেখলাম যে অনেকের ভিসা হচ্ছে, অনেক ভিসা হবে, অনেক লোক নেবে, তার জন্য আমরা মিডল ইস্টে যেতে চাইছি অথবা কেউ ইউরোপে যেতে চাইছে, তারা সবাই রাশিয়ার জন্য ফাইল জমা করছে। কারণ সেইখানে ফাইল জমা করলে তিন থেকে চার মাসের মধ্যে যাওয়া সম্ভব এবং স্যালারিটাও আপনি অলমোস্ট আশি থেকে এক লাখ টাকা পর্যন্ত পাবেন, এরকম একটা বিজ্ঞাপন দিচ্ছিল কিন্তু অনেক। আচ্ছা, আমি বলবো যে ভাই যে পরিমাণ বিজ্ঞাপন দেওয়া হয়েছিল এবং যে পরিমাণ কথা উঠছিল, সেই পরিমাণ কি ভিসা হয়েছে কিনা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, ঠিক আছে? ভিসা হয়েছে ভাই, সেটা হচ্ছে বিভিন্ন কনস্ট্রাকশন কাজে, এবং এখনও পর্যন্ত হচ্ছে বিভিন্ন কনস্ট্রাকশন কাজে, এবং এর আগেও ফ্যাক্টরি কাজে ভিসা হয়েছে। আমার অনেক কয়েকজন পরিচিত লোক ফ্যাক্টরির কাজে গেছে এবং বিগত দিনেও অনেক অনেকের ভিসা হয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে। আবার অনেকেই আছে সাপ্লাই কোম্পানিতে যায় অনেক সমস্যায় পড়ছে, সেটাও আমি ভিডিওতে আপনাদেরকে সরাসরি কথা বলে ভিডিও করে দেখাইছি। এবং অনেকেই কিন্তু ভালো আছে, অনেকেই খারাপ আছে। এটা আসলে সাপ্লাই কোম্পানিতে যারা গেছে তাদের একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, এছাড়া তাছাড়া যেভাবে সকলে কথা বলছিল যে প্রচুর ভিসা হচ্ছে, এরকম কিন্তু ভাই ভিসা আদৌ হচ্ছে না বা হয় নাই। তো এখন সার্বিয়ার যে বিষয়টা, এটা হলো যে ভাই বর্তমানে ভিসাটা একটু মোটামুটি ভালো হচ্ছে, সহজেই কন্টাকে অ্যাপ্রুভাল করে নিচ্ছে। কন্টাকে কিন্তু অ্যাপ্রুভাল করা লাগতেছে। নর্মালি করলে আপনার আট থেকে দশ মাস, এভারেজে এক বছর পর্যন্ত লাগ লাগতে পারে যদি আপনি নর্মালি করেন। যেই প্যাকেজটা বিভিন্ন এজেন্সি বলতেছে যে দশ লাখ টাকা লাগবে। আর আরেকটা প্যাকেজ আছে, সেটা হলো বারো লাখ টাকা লাগবে, সেটাই আপনি তিন থেকে চার মাসের মধ্যে টোটাল কাজ কমপ্লিট করতে পারবেন। তা তাহলে আপনারা যারা অনেক আগে ফাইল জমা করছেন তাদেরকে বলবো যে ভাই আপনারা এজেন্সিকে একটু চাপ দেন, এজেন্সির সাথে কথা বলেন, ভালোভাবে ডিসকাস করেন। যদি ভালো এজেন্সি হয়ে থাকে তারা কন্টাকে দ্রুত আপনার কাজটা করে দিক, ঠিক আছে? এখন পর্যন্ত কিন্তু বর্তমানে সার্বিয়ার কাজগুলো অতি দ্রুত হচ্ছে। আগে একদম আপনার ধীর গতিতে কাজ হচ্ছিল, বর্তমানে কিন্তু কাজগুলো খুব দ্রুত হচ্ছে। আমার যতজন পরিচিত লোক ভিসা পাইছে তাদের কাজগুলো আটকে ছিল, পরবর্তীতে অ্যাপ্রুভাল প্লাস ভিসা এগুলো খুব দ্রুত হয়ে গেছে। তো এই জন্য আপনাকে বলবো যে ভাই এটা একটু আপনার এজেন্সিকে বলবেন যারা অনেক আগে ফাইল জমা করছেন, যাতে দ্রুত তাদের কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, এছাড়া যারা নতুন করে ফাইল জমা করবেন আমি বলবো যে ভাই নতুন করে কোন কোন কাজে কর্মী নিচ্ছে মূলত এটা কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। বর্তমান সময়ে ভাই এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন এই দুইটা খাতে কর্মী নিচ্ছে সার্বিয়া। আমার জানা মতে যারা ভালো এজেন্সি আছে তাদের সাথে কথা বলছি, তারা এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন এই দুইটা কাজে কর্মী নিচ্ছে। তাছাড়া অন্য অন্য প্যাকেজিং বলেন অথবা ফ্যাক্টরি বলেন, আসলে এই সকল কাজে মূলত পক্ষে বর্তমান সময়ে কর্মী নিচ্ছে না। যদি কোনো এজেন্সি আপনাকে বলে থাকে এটা আসলে তারা কিভাবে পাঠাবে ওই কাজে, এটা আমি আসলে বলতে পারবো না। তবে বর্তমান আমি যতটুকু জানি, যারা ভালো এজেন্সি যারা প্রতিনিয়ত লোক পাঠায়, যা পাঠাচ্ছে, তারা বলতেছে যে এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন এই সকল কাজেই পাঠাচ্ছে। তো আপনি যদি সার্বিয়া আসেন তো বর্তমান সময়ে কিন্তু মানে একটা জিনিস লক্ষ্য করবেন যে সার্বিয়ায় যারা আছে দেখবেন যে কাজের অভাব নাই। ইনশাল্লাহ এখানে কাজের কোনো অভাব হবে না, কাজ মোটামুটি অনেক ভালো। এবং আসার পরে কোম্পানি টিআরসি এগুলো সব কিছুই কমপ্লিটলি করে দেয়, ঠিক আছে? আর আরেকটা জিনিস অনেকেরই প্রশ্ন যে ভাই সার্বিয়াতে বর্তমান এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন কাজে গেলে কত টাকা বেতন হবে? দেখেন, আপনি যদি সার্বিয়ায় এগ্রিকালচারে অথবা কনস্ট্রাকশন কাজে আসতে চান, আপনার কন্ট্রাক্ট পেপারে হয়তো বা স্যালারি লেখা থাকবে পাঁচশো পঞ্চাশ ইউরো অথবা পাঁচশো ইউরো। তবে আপনি এখানে এসে আপনি নর্মালি স্যালারি পাবেন ছয়শো ইউরো মিনিমাম, আপনি স্যালারি ইনকাম করতে পারবেন, ছয়শো ইউরো ইনকাম করতে পারবেন আপনি। আচ্ছা, এছাড়া যদি আপনি মোটামুটি ওভারটাইম করেন অথবা ওভারটাইম করার সুযোগ থাকে তাহলে অবশ্যই আপনি সাতশো থেকে আটশো ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। এখানে যারা থাকে অনেকের সাথে আমি কথা বলছি, এখানে অনেকেই সাতশো থেকে আটশো ইউরো পর্যন্ত ইনকাম করে। এটা ইজিলি ইনকাম করতে পারে তারা এবং তারা অনেক ভালো আছে। হ্যাঁ, অনেকেই ভাবেন যে ভাই সার্বিয়া গেলে ওইখান থেকে আগেই ইউরোপে সেনজেনভুক্ত দেশে ঢোকার চেষ্টা করব। তবে এখানে আমি যারা দেখছি যে যারা ভালোভাবে কাজ করতেছে তারা কেউই এই কোম্পানি থেকে যাইতে চায় না। আমি একজনের সাথে কথা বলছিলাম, সে বিগত দুই বছর যাবৎ সার্বিয়াতে আছে, কনস্ট্রাকশন কাজ করে। সে বললো যে ভাই আমি আমার স্যালারি আটশো পঞ্চাশ ইউরো পর্যন্ত তুলছি, ঠিক আছে? তো এটা কিন্তু একটা বিগ অ্যামাউন্ট। তো সে বলছে যে ভাই আমি আর ইউরোপে যাওয়ার চিন্তা নাই, আমি এখানেই যতদিন পারি কাজ করবো, দেন পরবর্তীতে যদি কাজের কোনো সমস্যা হয় আমি এইখান থেকে অন্য কোথাও যাওয়ার চিন্তা করব। তো আপনি যদি জমা করতে চান ইনশাল্লাহ বর্তমান সময়ে ভালো ভিসা হচ্ছে, এটা আসলেই সত্য। এবং চেষ্টা করবেন, অনেক এজেন্সি আছে তারা আপনার অ্যাপ্রুভাল হওয়ার পরে টাকা নিচ্ছে, তাদের কাছে জমা করতে পারেন। আশা করি আপনি সফল হবেন। ভিসা রেশিও মোটামুটি অলমোস্ট নাইনটি ফাইভ পার্সেন্ট বলতে পারেন। ইনশাল্লাহ ভাগ্যে থাকলে অবশ্যই আপনার ভিসা হবে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনার সার্বিয়া নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি ভিডিওতে কমেন্ট করে রাখবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই ফ্রি হয়ে আপনাকে কমেন্টের উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে এবং পরবর্তী ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।